Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, সবাইকে স্বাগতম। আজ আমরা পরিবর্তন বার্তা কথা বলবো মতুয়া সমাজের নাগরিকত্ব সুরক্ষার র‍্যালী নিয়ে, যা সারা দেশ জুড়ে একটি বড় আন্দোলন সৃষ্টি করছে। মতুয়া সমাজের নাগরিকত্ব সুরক্ষার র‍্যালী আয়োজন সবার আগে নাগরিকত্বের দাবিতে একটা বড় আন্দোলন। দেশজুড়ে বিভাজনকারী বিজেপি এবং আরএসএস সংগঠনের সহ শাসিত রাজ্যগুলিতে চলছে বিভাজন নীতি। নাগরিক এবং সম্প্রদায়ের বিরুদ্ধে বিভাজন সৃষ্টি করছে এই পার্টি। মতুয়া সম্প্রদায়ের মানুষ অভিযোগ করছেন, এটাই তাদের বিরুদ্ধে বিভাজনের পক্ষপাতিত্ব। মতুয়া সম্প্রদায়ের মানুষের দীর্ঘদিনের দাবি নাগরিকত্ব। আজকের র‍্যালিতে সেই দাবি নিয়ে পথে নেমেছে হাজার হাজার মানুষের সেই শক্তি। আজ হাবড়াতে একটি বিশাল প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। নাগরিকত্ব সুরক্ষার র‍্যালীটি বের হয় হাবড়ার 2 নং রেলগেট থেকে জয়গাছি মোড় পর্যন্ত। মিছিলে নেতৃত্ব দেন তপশিলি ফেডারেশন জাতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক। প্রতিবাদী আন্দোলনকারী বলেন, আমরা আমাদের অধিকার প্রাপ্তির জন্য একত্রিত হয়েছি। আমাদের জাতীয়তাবাদ, আমাদের সংস্কৃতি রক্ষার জন্য আমরা এখানে আছি। এটি শুধু আমাদের কমিউনিটির জন্য নয়, বরং প্রতিটি মানুষের অধিকার রক্ষার জন্য একটি আন্দোলন। নাগরিকত্বের দাবি অগ্রাধিকার ভিত্তিতে আসা উচিত। আমরা বিভাজনে বিশ্বাসী নই। নাগরিক অধিকার এবং ভোটার অধিকার রক্ষার জন্য ভূমিপুত্র মতুয়া সমাজ, শিডিউল কাস্ট ফেডারেশন ও মতুয়া ধর্ম মহাসংঘের ডাকে হাবড়ার এই র‍্যালী অনুষ্ঠিত হল। আজকের প্রতিবাদ জানাতে মতুয়া সম্প্রদায়ের বিশাল সমাবেশ বের হলো। এই সমাবেশের লক্ষ্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাস্তবায়নের বিরুদ্ধে। এই র‍্যালির মূল বার্তা পরিষ্কার, নাগরিকত্ব আমাদের অধিকার। প্রতিটি মানুষের উচিত তাদের অধিকারগুলো জানতে এবং সেই অনুযায়ী বক্তব্য রাখতে। গরিব সমাজ, তপশিলি জাতি, আদিবাসী বা মুসলিম, সবার নাগরিকত্বের প্রমাণ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে। নাগরিকত্ব প্রমাণের অজুহাতের আড়ালে বাঙালির উপর নির্যাতন চলছে পুরো দেশে। বৃষ্টির দিনে মিছিলে অংশগ্রহণ করেন শতাধিক প্রতিনিধি, যারা হলেন অখণ্ড ভারতের মূল অধিবাসী। দেশভাগের বলি কোটি কোটি মানুষকে বেনাগরিক করার ষড়যন্ত্র চলছে। এনআরসি এর মাধ্যমে ক্রীতদাস বানানোর চেষ্টা করছে মনুবাদ শাসক দল। প্রতিবাদে উপস্থিত ছিলেন তন্ময় ঘোষ, ব্রহ্মদেব রবিদাস সহ আরও অনেকে। সমস্ত স্থানীয় মতুয়া নেতৃত্ব এবং সহযোগিতা ছিল। অনেক দাবিতে সরলীকরণ, একটা নাগরিক বাদ না দেওয়া হোক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রঞ্জিত কুমার মুখার্জি। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আন্দোলন চলবে, চলছে হুঁশিয়ারি দিলেন মৃত্যুঞ্জয় মল্লিক, রাষ্ট্রীয় সভাপতি তপশিলি ফেডারেশন। অখণ্ড ভারতের মূল অধিবাসী নাগরিক আছে মতুয়া সমাজ। বিহারে পাইলট প্রজেক্ট হিসাবে এসআইআর করবে নির্বাচন কমিশন। বিহারের পরে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে এই নিয়ম কার্যকরী হবে। বিহারে ইতিমধ্যেই এই প্রক্রিয়া শেষ হয়েছে। প্রায় 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ভারতের মুখ্য নির্বাচন কমিশন জানিয়েছেন, পশ্চিমবঙ্গে যে কোন সময় সিএএর কাজ শুরু হবে।
তাই আগে প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন মিছিল। বাসুদেব মণ্ডল প্রতিবাদ সমর্থনকারী ছিলেন। আজকের এই র্যালিতে আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। আসুন শুনি তারা কি বলছেন। একসাথে নাগরিকত্বের এই আন্দোলনকে সফল করি। হ্যাশট্যাগ ব্যবহার করুন #মতুয়া নাগরিকত্ব। আমাদের আন্দোলনের আওয়াজ জোরালো করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
বার্তা হচ্ছে কেন্দ্রের বিজেপি শাসিত সরকার এবং তাদের বিজেপি নির্বাচন কমিশন তারা মিলে বাংলা দখলের চক্রান্ত করছে। এদের পূর্বসূরি আরএসএস যখন বাঙলায় 1905 সালে প্রথমবারের জন্য, তখনও তারা আমাদের ব্রিটিশদের সঙ্গে ছিল, এখন বিজেপি এসে তাদের দালালি করছে। আমরা বাংলার মাটি থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, বাংলাতে মতুয়া সমাজ, সংস্কৃতি সমাজ, দলিত সমাজ, বাংলার মাটির মানুষ, তাদের উপর কোনো রকম বৈষম্যমূলক আচরণ আমরা মানছি না। এবং কোনো বৈধ নাগরিককে যদি জোর করে এনআরসি করে বেনামাজ করার চক্রান্ত হয়, তাহলে আজকে যেটা দেখলেন সেটা ট্রেলার। এই ট্রেলার আগামী দিনে আপনারা বড় খেলা দেখতে পাবেন। বাংলার লক্ষ মানুষকে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করবে। আমরা বলছি যে নির্বাচন কমিশন কালকে যদি মনে করে যে এই ভোটাররা ভুয়ো ভোটার, তাহলে লোকসভা ডিসলভ করে দিন, লোকসভা ডিসলভ করে এসআইআর করুন, তারপরে আবার লোকসভা মানুষের কাছে যান, দেখি আপনি প্রধানমন্ত্রী হতে পারেন কিনা। আপনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, দেশের মানুষ বুঝে গেছে। দেখুন, এসআইআর করবে, যেটা ভোটার লিস্ট আছে সেটা রেগুলার প্রসেসে প্রতিবারই লোকসভা কিন্তু পরিবর্তন হয় 25 বছরে সারা সময় ধরে। কিন্তু এসআইআর এর নাম করে যে চক্রান্ত করছে, অলরেডি মহামান্য সর্বোচ্চ আদালত রায় দিয়েছে বিহারের ক্ষেত্রে আধার কার্ডের জন্য, আধার কার্ডটা অ্যাকসেপ্ট করার জন্য 65 লক্ষ নাগরিকের নাম তো বাদ গেছে। আমরা দেখেছি যে এক বাড়ি যারা বিজেপিত ভোটার তাদেরকে দুটো ভোটার করা হয়েছে। এই বিজেপি চক্রান্ত নির্বাচন কমিশনের প্রহসনের বিরুদ্ধে লড়াই, বাংলার কোনো বৈধ নাগরিকের
আপনি লাঠিয়েছেন কেন?
আমাদের হাবড়া অফিসে চলে আসবেন, আমাদের হাবড়া অফিসে চলে আসবেন। ওখানে আগামী দিনের কর্মসূচি আমরা ঘোষণা করবো। সকলকে আরেকবার ধন্যবাদ, নমস্কার এবং প্রণাম জানিয়ে আজকে এই যে মিছিল হাবড়া অফিসে
আপনি মতুয়া সমাজ
আমরা অধিবেশন করবো শিল্পী গণেশ আছে, আপনারা চলে যান।
কেন?
এবং আগামী 31 তারিখ, আগামী 31 তারিখ যে সকল সংগঠনের নেতৃত্ব এখানে আছেন, সকল সংগঠনের নেতৃত্বের কাছে অনুরোধ করছি, আগামী 31 তারিখ। আমার নাম শ্যামল রায়, আমার বাড়ি ঠিক আছে। সবচেয়ে বড় বিষয় যে আজকের আমরা শিকার, কেননা ইলেকশন কমিশনার যেগুলো বলছে, তিনি যে ছক তৈরি করেছে সেই ছকে আমার বাংলার মানুষ, আমার সমস্ত বাঙালি সেই ছকের আওতায় চলে গেছে, ধরা পড়ে গেছে সবাই। ধরা পড়েছে কোথায়? এই বিষয়টা হচ্ছে যে তিনি যে 11খানা ডকুমেন্ট চেয়েছে এসআইআর করবার জন্য, এই 11খানা ডকুমেন্ট এই মানুষের দেওয়া সম্ভব নয়। হয়তো বিকল্প দু চারজনের দেওয়া সম্ভব আছে, বাকি মানুষের কিন্তু দেওয়া সম্ভব নয়। তাই আমরা এই আজকের যে ঐতিহাসিক যে র‍্যালী হলো, র‍্যালী থেকে আমরা একটা বার্তা ওখানে পৌঁছে দিতে চাই মাননীয় ইলেকশন কমিশনারের কাছে, যে আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। আমরা চেয়েছি আপনি এসআইআরটাকে শিথিল করুন। শিথিল যদি করেন তাহলে এই বাংলার মানুষ হাসি মুখে বাস করতে পারবে। আর আপনি যদি শিথিল না করেন তা হচ্ছে দেখা যাচ্ছে এই বাংলা কাল হয়তো উত্তপ্ত হয়ে উঠবে, উত্তপ্ত তো হয়েই গেছে। আমি ইলেকশন কমিশনকে অনুরোধ করবো, দয়া করে আপনি বাংলায় আসুন, বাংলায় এসে দেখুন, বাংলার মানুষের মুখের দিকে চেয়ে দেখুন। কেননা 2002-এ যে লিস্ট বেরিয়েছে সেই লিস্টে অর্ধেকের বেশি মানুষের নাম নাই। চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ যে অর্ধেকের বেশি মানুষের নাম নাই। কিন্তু কেন? তারা তো ভোট দিয়ে, কত যে ভোট গেল আমাদের 23-এ 24-এ, আমরা তো ভোট দিয়েই তো সেখানে আমরা প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরা মুখ্যমন্ত্রী তৈরি করেছি, এমপি তৈরি করেছি। আমরা সবার কাছে অনুরোধ করছি যে দয়া করে আপনারা সবাই থেকে আমাদের বাঁচতে দিন। আমরা বাঁচতে চাই, আমরা বাংলায় যারা রয়েছি বাঙালি, আমরা বাঁচতে চাই। আমরা বাঁচার জন্য আমরা এখানে সবাই শান্তভাবে রয়েছি। আমাদের অশান্ত করবেন না, বাংলাটাকে আগুন জ্বালাবেন না। কারণ আজ যদি বাংলায় আগুন জ্বলে, আপনারা সবাই দেখেছেন, আমার বাঙালি যখন বাইরের কোনো স্টেটে গিয়ে বাংলায় কথা বলছে তখন তাদের উপরে অত্যাচার, এমনকি সেনাবাহিনী পর্যন্ত ছাড় পাইনি এই বাংলায়।
যে বিষয় হচ্ছে তপশিলি ফেডারেশন, মতুয়া মহাজোট এবং মতুয়া ধর্ম মহাসংঘ এবং বাঙালি টাইগার্স নেতাজি রেজিমেন্ট, এই চারটি সংগঠন ডাকে আমাদের আজকে নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী। এই র‍্যালী আমাদের ঐতিহাসিক র‍্যালী, কারণ এই বৃষ্টির মধ্যে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে এই র‍্যালিকে সফল করেছে। ফলে আমরা এই চারটি সংগঠন আগামী দিনে যতদিন না আমাদের এই মানুষের মঙ্গল হচ্ছে, সুরক্ষা হচ্ছে, ততদিন আমাদের আন্দোলন জারি থাকবে। এবং আমরা এই চারটি সংগঠন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী 28শে ডিসেম্বর পর্যন্ত 125টা বিধানসভা এলাকায় আমরা এই ধরনের নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী করব এবং 28শে ডিসেম্বর আমরা কলকাতায় 10 লক্ষ মানুষের সমাবেশের মাধ্যমে আমাদের এই নাগরিকত্ব সুরক্ষা যাত্রার আমরা সমাপ্তি ঘোষণা করব। ফলে সেই মর্মে আজকে আমরা এখানে দেখেছি যে এসআইআর এর যে সরলীকরণের আমরা দাবি রেখেছি, 2014 সালে, 2019 সালে এবং 2024 সালে যারা ভোট দিয়ে কেন্দ্রীয় সরকার গঠন করেছে, সেই সমস্ত ভোটারদের যাদের অস্তিত্ব আছে তাদের একটা ভোটও যাতে কাটা না যায় এবং এসআইআর এর সরলীকরণের দাবিতে আমাদের আজকের এই নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী আমাদের শুভ সূচনা হলো, চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত। দেখুন, আজকে আমরা শান্তিপূর্ণ মিছিল করেছি। আমাদের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর বলেছেন, আমরা সিংহ শাবক, আমরা অখণ্ড ভারতের ভূমিপুত্র, ফলে আমরা ভারতের মূল নিবাসী। ফলে আমাদের অজান্তে দেশ ভাগ করা হয়েছে। ফলে রাষ্ট্র নেতারা বলেছেন দেশ ভাগের বলি মানুষ তারা যখনই ভারতবর্ষে আসবে তখনই তারা এখানকার সুরক্ষা পাবে। ফলে রাষ্ট্র নেতাদের যে দাবি, সেই দাবি মেনে আমরা এখানে বলছি যে আমাদের কোনো মানুষের ভোটার তালিকা থেকে যদি নাম বাদ যায় তাহলে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। গণতান্ত্রিক উপায়ে ভারতের সংবিধান মেনে আমরা এই আন্দোলন গড়ে তুলব।
Thank you.
আমার নাম বাসুদেব মণ্ডল। আমি Airport Authority of India SC ST Employee Welfare অ্যাসোসিয়েশনের রিজিওনাল সেক্রেটারি, ইস্টার্ন রিজন। এছাড়াও আমি অল ইন্ডিয়া ডোমা পরিসংঘ ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট। প্রতিবাদ এই জন্য করছি, এটাকে নতুন করে বলার নেই যে এসআইআর নিয়ে যে চক্রান্ত চলছে, ভারতের সংবিধান খতম করার চক্রান্ত চলছে। ভোটাধিকার যে অধিকার সংবিধানে দেওয়া হয়েছিল, সেই অধিকার এই এসআইআর এর মাধ্যমে খর্ব করা হচ্ছে। নাগরিক, ভারতের আর নাগরিক থাকবে না। এফেক্ট কারা হচ্ছে? এই যেটা হচ্ছে আজকে, যেটা যে র‍্যালি দেখলেন, এটা হচ্ছে মতুয়া মহাসংঘ, তপশিলি ফেডারেশন মিলে আরো অনেকের সংগঠনের সমর্থন আছে। আমি যেমন একটা সংগঠন থেকে এসেছি, All India Confederation of SC ST OBC Minority অর্গানাইজেশনের তরফ থেকে এসেছি। এবং আমরা যে মূল নিবাসী, আজকের আমাদের ডি ভোটার করা চক্রান্ত চলছে। আমরা মানুষ হিসেবে থাকবো, কিন্তু মানুষের কোনো অধিকার থাকবে না। যে অধিকার বাবা সাহেব সংবিধানে দিয়ে গিয়েছিলেন, ভোটাধিকার, সেটা খর্ব করা এসআইআর সরলীকরণ করতে হবে।
এখানে বলে দিল।
যে ক্লজগুলো দিয়েছে, সুপ্রিম কোর্ট একরকম বলছে, এদিকে নির্বাচন কমিশন একরকম বলছে। তার নির্বাচন কমিশন ঠিক নির্বাচন কমিশন চলে কিভাবে? কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুযায়ী। কেন্দ্রীয় সরকারের যেভাবে নির্বাচন কমিশনকে দিয়ে করাচ্ছে, নির্বাচন কমিশন সেইভাবেই চলছে। আজকের আসামের খবর আপনারা জানেন, আসামে কি হচ্ছে, কতটি ভোটার হয়েছে। এই যে চক্রান্ত, সাংবিধানিক যে অধিকার, সেইটা হরণ করার চেষ্টা চলছে। এফেক্ট কারা হচ্ছে? যারা মূল নিবাসী, যারা মতুয়া, যারা দলিত সমাজের লোক, এসসি এসটি সমাজের লোক, যারা গরিব, যাদের কোনো কাগজপত্র নেই, তাদেরকেই তারাই বেশিরভাগ ভুক্তভোগী হচ্ছে, এতে তারা এফেক্ট হচ্ছে। সেই জন্য এই আন্দোলনটা এই দলিত সমাজকে নিয়ে, অ্যাকচুয়ালি টার্গেট দলিত সমাজকে খতম করা।
এ মনে করছেন আপনি?
দেখুন, আন্দোলনের ফল কি হবে সেটা কেউ জানে না, তবে আন্দোলন ছাড়া কিছু আদায় করা যায় না। এটা বাবা সাহেব বলে গেছেন যে আমাদের অধিকার লড়াই করে নিতে হয়, বিনা লড়াইয়ে অধিকার আদায় হয় না।
সব অংশের মানুষ এখানে অংশগ্রহণ করেছেন। এই দুর্যোগপূর্ণ পরিবেশ।